Hello viewers, welcome back to my life canvas. আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি কিছু শপিং শেয়ার করব, আমার জন্য আর কি করা হয়েছে। তো আমার হাতে যে দুটা বক্স দেখছেন, এর ভিতরে কিছু জিনিস আছে, তো এগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। তো কেমন হলো জিনিসগুলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
হ্যালো, কেমন আছেন সবাই? তো গতকাল আমার হাজবেন্ড আমার জন্য কিছু জিনিস এনেছে, তো ঠিক মতো দেখি নাই, একবারে আপনাদের সাথে শেয়ার করব, একবারে আপনাদের সামনে খুলবো বলে।
তো এখানে কি এনেছে আমিও দেখি নাই এখনো ঠিক মতো, একবারে আপনাদের সামনেই খুলবো চিন্তা করেছি। তো এটা একটা বক্স, তো বক্সগুলো বের করে নিই। এখানে দুইটা বক্স আছে। এই যে আরেকটা বক্স, আর একটা এখানে মনে হয় এটার ভিতরে একটা থ্রি পিস আছে।
প্রথমেই এটা পরে ফেলেছি, দেখতেই পাচ্ছেন কি সুন্দর দুইটা চুড়ি এনেছে। চুড়ি দুইটা আসলে অনেক সুন্দর। কেমন লাগলো আপনাদের বলবেন। একটা ছবি তুলি চুড়িগুলোর সাথে। তো এই দুইটা চুড়ি, যে দেখেন চুড়িগুলো অনেক সুন্দর। তো এটা হচ্ছে চুড়ি এনেছে, তো হচ্ছে দুটো করে নিই। আর এখানে আর একটা বক্স, এই বক্সের মধ্যে আছে কিছু জিনিস। এটা হচ্ছে দুল, দুল, কানের দুল, দুল টাইপের। আর এটা হচ্ছে গলার চেন, দুলের সাথে ম্যাচিং করা চেন আর কি। এটা হচ্ছে চেন। তো এটা মনে হয় যত সম্ভব এখান থেকে লাগানো যাবে। হ্যাঁ, এটা হচ্ছে এরকম করে দেখতে পাচ্ছেন আজকাল খুব সুন্দর সিস্টেম করে দিয়েছে। এই সিস্টেমটা আগে ছিল না, এই যে এরকম ভাবে চেনের মধ্যে এত সহজে, আগে এরকম একটা গোল রাউন্ড ফিতা টিতা থাকতো, এখন কিন্তু খুব সুন্দর একটা সিস্টেম করে দিয়েছে। ওয়াও, খুব সুন্দর, অনেক সুন্দর। দুলটাও পরে ফেলি, দুলটা যতক্ষণ এনেছে একটু দুলটাও ট্রায়াল দিয়ে দেখি। তো আমি সাধারণত এরকম দুল পরি না, এরকম ছোট্ট একটা রিং পরে থাকি, এই রিংটাই আমার ভালো লাগে, এরকম একটা রিংই পরি। তো দুলটা পরি, দেখি আপনাদের জন্য কেমন লাগে। হুম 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 চলে গেছে। কানের যে গুজি দুইটা দিয়েছে, একটা এক্সট্রা দিছে, ওইটা হারাই গেলে এটা ব্যবহার করতে পারবো। আর এটা দিয়েছে হচ্ছে এর সাথে, এটা এক্সট্রা গুজি আছে। হুম হুম এই কানে, দুই কানে এই যে দুলটা মিনা করা, সুন্দর দুলটা দেখছেন, এই যে সেটটা দুল, এই হচ্ছে দুল, এটা গলার চেন, এখানে একটা দুল। আচ্ছা, আমি তো এই হাত থেকে দেখাচ্ছি আপনাদেরকে। সুন্দর একটা বক্স, বক্সের ভিতরে এই যে ক্যাটালগ, এটা হচ্ছে ড্রেসটা, ড্রেস, সুন্দর একটা ড্রেস, এটা উপরের পার্ট, এটা হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর, কমফোর্টেবল ড্রেসটা। আর ড্রেসটার সাথে ওড়না আছে, ওড়নাটাও খুবই সুন্দর,
তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ড্রেসটা কেমন হয়েছে, তারপরে অর্নামেন্টসগুলো যেগুলো কেনা হয়েছে কেমন হয়েছে একটু জানাবেন প্লিজ।
ওড়নাটাও সুন্দর, ওড়নাটাও খুব সুন্দর,
আর আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি সবসময়। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সামনের দিকে এগিয়ে যেতে হেল্প করবেন, সবাইকে সাপোর্ট করবেন।
খুবই সুন্দর,
আমরা যারা ইউটিউবার আছি সবার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, সবাইকে সাপোর্ট করবেন, যাতে আমরা সবাই কাজের আগ্রহ পাই এবং সুন্দরভাবে কাজ করতে পারি।
অনেক সুন্দর ওড়না। এক কালারের একটা সালোয়ার,
Thank you for watching.